বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই নিরাপদে আছেন, ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে এখনও ভালো আছি। আপনারা জানেন যে কিছুদিন আগে রাষ্ট্রীয় একটা জনদুর্ভোগ গিয়েছে, একটা অশান্তি পরিবেশ গিয়েছে এবং সেটি কাটিয়ে আমরা এখন নতুন দিকে যাত্রা শুরু করবো ইনশাআল্লাহ। যেহেতু এখন অনলাইন আবার ক্লিয়ার হয়েছে, সুতরাং আমাদের সমস্ত কার্যক্রম চলবে, কোনো সমস্যা নেই। আজকের আলোচ্য বিষয় সার্বিয়া, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে সার্বিয়া মধ্য ইউরোপের একটি সমৃদ্ধ ইউরোপীয় দেশ এবং এখানে বাংলাদেশ সহ এই এশীয় উপমহাদেশ থেকে প্রায় 1 লক্ষ শ্রমিক তারা নিচ্ছে, স্কিল্ড এবং নন স্কিল্ড পর্যায়ে। এবং সেখানে বাংলাদেশের অসংখ্য মানুষ আবেদন করেছেন, কেউ করছেন, কেউ করবেন। তো যারা এখনও এই মেসেজটি পাননি বা এখনও দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। দর্শক, শুরুতে চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন 88,361 বর্গ কিলোমিটার। 2018 সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা 87,62,000-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির 80% অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় 15% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির 84% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার 6% এবং মুসলিম 3%। অন্যান্য ধর্মের রয়েছে আরও 7%। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এখানে বর্তমানে কী ধরনের কাজ রয়েছে, কি কি কাজ আমরা পেতে পারি। চলুন দেখে আসি এর উপর একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট, কেননা প্রতি বছর আনুমানিক 30,000 সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র।
এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ। দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়াতে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এসব কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে। সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক, যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। দর্শক, আমরা দেখলাম কি কি সুযোগ সুবিধা বা বেতন ভাতা রয়েছে সার্বিয়া গেলে। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে আমরা যদি সার্বিয়া যেতে চাই তাহলে আমাদের কি কি ডকুমেন্ট বা কাগজপত্র প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা। হ্যাঁ দর্শক, আমরা দেখলাম আমাদের কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে যে কোনো দেশে যাওয়ার জন্য আমাদের কিছু মৌলিক কাগজপত্রের প্রয়োজন হয় এবং সেটি যদি না থাকে তাহলে কিন্তু আমাদের পক্ষে দেশের বাইরে যাওয়া সম্ভব নয়। বিশেষ করে ভিসা পাওয়ার জন্য এসব কাগজপত্র অত্যন্ত জরুরি। তো আপনারা যখন ফাইল জমা দিবেন তখন এই যে কাগজের তালিকাগুলো দেওয়া হয়েছে সেগুলো সহ নিয়ে আসবেন এবং সেখানে যেন কোনো ব্যত্যয় বা কোনো রকমের বিভ্রান্তি না থাকে, অর্থাৎ কাগজপত্রের তথ্যগুলো যেন সিমিলার থাকে, এই বিষয়টি আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। আপনারা যদি ভিসা প্রফেসরের মাধ্যমে যেতে চান সার্বিয়া, তাহলে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে।
আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং দুপুর 2টা পর্যন্ত আমি বসি। এর মধ্যে আসলে অবশ্যই আমার সাথে আপনাদের দেখা হবে। দর্শক, দেশের রাজনৈতিক পরিস্থিতি যাই হোক না কেন, আমাদের বৈদেশিক যে কর্মকাণ্ড, আমাদের যে জনশক্তি রপ্তানি যেসব কর্মকাণ্ড, এগুলো চলমান রয়েছে, এখানে কোনো ব্যত্যয় ঘটেনি বা ঘটবে না ইনশাল্লাহ। আপনারা নির্দ্বিধায় ফাইল জমা দিতে পারেন এবং যাদের ফাইল ইতিমধ্যে জমা হয়েছে সেগুলো প্রসেসের মধ্যেই রয়েছে। তো এ বিষয়ে আপনাদের টেনশন করার কোনোই কারণ নাই। হয়তো একটু সময় লাগতে পারে উদ্ভূত পরিস্থিতিতে, তারপরেও আপনাদের এই কাগজপত্রগুলো ঠিক মতো প্রসেস হবে, এটাই আমাদের বিশ্বাস। তো সবাইকে আবারও শুভকামনা জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।